এখন কিন্তু ভারত মিলিটারি অ্যাকশনের জন্য ঝাঁপিয়ে পড়তে শুরু করলো। আর যে খবর এরপর উঠে এলো সেখানে বলা হলো বাংলাদেশের দিকে লাগোয়া শিলিগুড়ি করিডোরের কাছে 60 কিলোমিটার জায়গা ভারতের সেনাবাহিনী এবার দখল করে নিল। অর্থাৎ বাংলাদেশের দিকে ভারতের সেনাবাহিনী এবার একটু একটু করে অগ্রসর হতে শুরু করেছে, যা মোহাম্মদ ইউনূসের কাছে জোর ধাক্কা।
তবে বাংলাদেশের অবস্থা ইরানের চেয়েও বিপজ্জনক হয়ে উঠবে। ভারত যে কোনো মুহূর্তে প্রিএমটিভ অ্যাটাক, অর্থাৎ আগে ভাগেই একেবারে মূলে বিনাশ করে দেওয়ার জন্য অ্যাটাক করে দিতে পারে। এই মুহূর্তে ইউনূসের আসন খুবই নড়বড়ে নড়বড়ে।
10, 11, 12 সারা বাংলাদেশের জেলা উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভের ডাক দিয়েছি। আগামী 13 তারিখ সকাল সন্ধ্যা ঢাকা মহানগর ঢাকা সিটিতে আমরা লকডাউনের আহ্বান জানিয়েছি।
এখন এপারে চঞ্চলতা, প্রচুর উত্তেজনা, প্রচুর ছোটাছুটি, আর ওপারে পালানোর হিড়িক। কে কোথায় কবে কখন কোথা দিয়ে পালাবে তার সব যোজনা হচ্ছে, পরিকল্পনা হচ্ছে।
বাংলাদেশ সেনাকে প্রস্তুত থাকার নির্দেশ ওয়াকারের। নির্বাচন ঠেকাতে আওয়ামী লীগের অক্লান্ত পরিশ্রম। জাতিসংঘের মহাসচিবকে চিঠি আওয়ামী লীগের।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শুরুতেই একটা দুঃসংবাদ দিয়ে শুরু করছি, কারণ একজন বিশ্লেষক দাবি করছেন যে ভারতীয় সৈন্য বাংলাদেশ সীমান্তের 60 কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে এবং তারা ধীরে ধীরে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক মণ্ডলী, সেই বিশ্লেষকের বক্তব্য আমরা একটু পরেই দেখতে চলেছি। তার আগে আমরা দেখব যে আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক তিনি বলেছেন 10, 11, 12 নভেম্বর এই তারিখগুলোতে আওয়ামী লীগের বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি পালিত হবে এবং নভেম্বরের 13 তারিখ আমরা সকলেই জানি যে আইসিটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় প্রদান করা হবে। আর সেই দিনকে কেন্দ্র করেই এই জাহাঙ্গীর কবির নানক তিনি সারা দেশে সকাল সন্ধ্যা লকডাউন ঘোষণা দিয়েছেন। দর্শক মণ্ডলী, এছাড়াও তিনি আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেছেন, সেটাই আমরা এখন দেখব। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
10, 11, 12 সারা বাংলাদেশের জেলা উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভের ডাক দিয়েছি। আগামী 13 তারিখ সকাল সন্ধ্যা ঢাকা মহানগর ঢাকা সিটিতে আমরা লকডাউনের আহ্বান জানিয়েছি।
লকডাউন ঘোষণা করেছেন, এটার সম্পর্কে একটু বলবেন নাকি?
যার উন্নয়নের ছোঁয়ায় সারা বাংলাদেশ নতুন করে সেজেছে, তার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে অবৈধ সরকারের একটি অবৈধ আইসিটি আদালত একটি মামলার নাটক মঞ্চস্থ করে আগামী 13 তারিখ মামলার দিন ধার্য করেছে চূড়ান্ত, এবং ওই দিন মামলার রায়ের তারিখ ঘোষণা করবে। তার মানে কি?
85 ভাগ মানুষের হৃদয়ের মণিকোঠায় যিনি, সেই তাকে অন্যায়ভাবে একটি অবৈধ সরকারের অবৈধ আইসিটি আদালত কোন রায় দিয়ে সেই রায় চাপিয়ে দেবে, বাংলার জনগণ মানবে না। আমরা বিশ্বাস করি এই কর্মসূচির তোরে এর পরও যদি চৈতন্য উদয় না হয়, আমরা বলে দিচ্ছি ইউনূস সাহেব, এর চেয়ে বড় কোনো পরিস্থিতির মোকাবেলার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। মনে রাখতে হবে, এই দলকে কেউ ধ্বংস করতে পারে নাই, নিশ্চিহ্ন করতে পারে নাই। আমাদের নেত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য 21 বার চেষ্টা করা হয়েছে। সর্বশেষ 2004 সনে যুদ্ধে ব্যবহৃত আর্জেস গ্রেনেড ব্যবহার করে তাকে হত্যার পরিকল্পনা, হত্যার চেষ্টা করা হয়েছিল, কিন্তু রাখে আল্লাহ মারেকে তাকে হত্যা করা যায়নি, তাকে জনগণ থেকে সরিয়ে দেওয়া যায়নি। 2004 সালের 24শে আগস্ট এই ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে, এই জঙ্গি ইউনূসের নেতৃত্বে যে মেডিকুলাস ডিজাইন হয়েছিল আন্তর্জাতিক সাম্রাজ্যবাদের চক্রান্তের সঙ্গে সামিল হয়ে, সেই আন্তর্জাতিক আদালত সেই মামলায় 13 তারিখ রায় ঘোষণা করবে। যে দলকে আইয়ুব খান ধ্বংস করতে পারেনি, যে দলকে জেনারেল ইয়াহিয়া খান নিশ্চিহ্ন করতে পারেনি, যে দলকে জিয়াউর রহমান, জেনারেল এরশাদ ধ্বংস করতে পারেনি, যে দলকে 24-এর 5ই আগস্ট সে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানাকে হত্যার চূড়ান্ত আঘাত করেছিল, সেখান থেকেও আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকে রক্ষা করেছে। আমি পরিষ্কার বলতে চাই, গ্রেপ্তারে গ্রেপ্তারে সমস্ত কারাগারে তিল ধারণের জায়গা নেই। জেলখানায় যারা রয়েছে তাদেরকে শুনেছি, যারা কারাগার থেকে বেরিয়ে এসেছে তাদের কাছে শুনেছি যে খাদ্যে বিষ প্রয়োগ করে হত্যা করে যাচ্ছে একের পর এক। কাজেই এই যাদের চরিত্র, তাদের সম্পর্কে আমি বলতে পারি যে আওয়ামী লীগ কঠোর আন্দোলনের মধ্য দিয়ে, কঠোর কর্মসূচির মধ্য দিয়ে এই লকডাউন ঢাকা সিটি এবং সারা বাংলাদেশের জেলা উপজেলায় বিক্ষোভ, এরপরে আসবে অনেক বড় কর্মসূচি।
আমার প্রশ্ন হচ্ছে যে ১৩ তারিখে যে লকডাউন, অনেক কর্মীরা এখানে মন্তব্য করছেন তারা এ সম্পর্কে এখনো কোনো নির্দেশনা পায়নি। তার উপরে আপনি বললেন ১০, ১১, ১২ ৩ দিন বিক্ষোভ কর্মসূচি রয়েছে পুরো দেশ,
সারা দেশের জেলা উপজেলায়।
জি, তাহলে কর্মীদেরকে কিভাবে করে নির্দেশনাগুলি দেওয়া হয়েছে, তারা কি ধরনের কর্মসূচিগুলি পালন করবে, যদি একটু বিস্তারিত করে বলতেন।
আমি তো বাংলাদেশ আওয়ামী লীগের একটি মানুষ, বাংলাদেশ আওয়ামী লীগের একজন দায়িত্বশীল মানুষ।
আমি আমার নেত্রীর নির্দেশের বাইরে তো আমি কোনো একটি কথাও বলছি না। কাজেই যারা আমার এই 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 আপনার এই অনুষ্ঠান শুনছেন তাদেরকে মনে রাখতে হবে এটাই হলো নির্দেশনা, এই নির্দেশনার উপরে প্রস্তুত থাকতে হবে। কাজেই আজকেও নেত্রী 63 নম্বর জেল হত্যা দিবসে বাংলাদেশ আওয়ামী লীগের পেজে, বিডিএল পেজে পরিষ্কার বলেছেন কর্মসূচিগুলি সফল করতে হবে, রাস্তায় নামতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আর কি নির্দেশনা, আর কত অপেক্ষা? কাজে লড়াই করতে হবে। আমার কর্মী বন্ধুরা, আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমাদের নেত্রী শেখ হাসিনা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, সেই নির্দেশ অনুসারে অনুসরণ করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সেই পুত পবিত্র দায়িত্বটি প্রতিটি মানুষের পালন করতে হবে। এটি আমার আবেদন আপনাদের কাছে।
বেড়ে খেলতে গিয়ে আন্তর্জাতিক স্তরে যে কি অবস্থা হতে পারে তা হয়তো বিলক্ষণ বুঝতে পারছেন মোহাম্মদ ইউনূস। প্রথম থেকেই দায়িত্ব নিয়ে তিনি ভারতের বিপক্ষে এমন কিছু উস্কানিমূলক কথাবার্তা বলেন, তার ফলে কিন্তু ভারত এই বাংলাদেশের পাশে তো ছিলই না, উল্টে এখন কিন্তু ভারত মিলিটারি অ্যাকশনের জন্য ঝাঁপিয়ে পড়তে শুরু করলো। ঐতিহাসিকভাবে এই প্রথমবারের জন্য ভারত কিন্তু বাংলাদেশে একদম কাছে গিয়ে সেভেন সিস্টার্স এবং বঙ্গোপসাগরে মিলিটারি এক্সারসাইজ করছে। আর যে খবর এরপর উঠে এলো সেখানে বলা হলো বাংলাদেশের দিকে লাগোয়া শিলিগুড়ি করিডোরের কাছে 60 কিলোমিটার জায়গা ভারতের সেনাবাহিনী এবার দখল করে নিল। নতুন করে ভারতের সঙ্গে মোহাম্মদ ইউনূসের কিন্তু সংঘাত চরম জায়গায় পৌঁছলো এবং পার্টিকুলারলি এই জায়গাটিতেই মোহাম্মদ ইউনূস বারবার চাইনিজ মিলিটারিকে ইনভাইট করেছিলেন লালমনিরহাট এয়ারবেসে। সব মিলিয়ে যেটা দাঁড়ালো তা হলো মোহাম্মদ ইউনূসকে পাল্টা দেওয়ার জন্য ভারত যে উদ্গ্রীব হয়ে উঠেছিল, এবার কিন্তু বাস্তবের মাটিতেও তার প্রতিফলন দেখা গেল, যেখানে বিভিন্ন জায়গায় খবরে প্রকাশিত হয়েছে চিকেনস নেকের কাছে 60 কিলোমিটার জায়গা ভারতের সেনাবাহিনী নিজেদের দখলে নিল, যা মোহাম্মদ ইউনূসের কাছে জোর ধাক্কা। এবার প্রশ্ন উঠতে পারে কেন হঠাৎ করে ভারতের মিলিটারি এতটা আগ্রাসী মনোভাব দেখালো? আপনি যদি ভারতের মিলিটারি শেষ 5 বছরের ইতিহাস দেখেন তাহলে বুঝবেন ভারত যখনই সেভেন সিস্টার্স এবং বঙ্গোপসাগরে মিলিটারি এক্সারসাইজ করেছে তখনই কিন্তু বাংলাদেশ মিলিটারিকে সঙ্গে নিয়ে করেছে। 2020 সালের সম্প্রীতি এক্সারসাইজ আপনারা হয়তো অনেকেই জানেন, সেখানেও কিন্তু বাংলাদেশ মিলিটারি ভারতের সঙ্গে যৌথভাবে মিলিটারি এক্সারসাইজ করেছিল। কিন্তু 2024-এ তিস্তা প্রহার এক্সারসাইজ যা শিলিগুড়ি করিডোরে হয় এবং 2025-এ বর্তমানে যে মিলিটারি এক্সারসাইজ হচ্ছে, সেই দুই এক্সারসাইজ প্রমাণ করে যে ভারতের মিলিটারি আর কোনো অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা সরাসরি ভারতের দিকে ইঙ্গিত করে এবং ভারতকে উস্কানি এবং প্ররোচনা দেয়। কালকে যে খবর সামনে এসেছে সেখানে বলা হচ্ছে বাংলাদেশ এবার চায়না থেকে ব্যালিস্টিক মিসাইল নিয়ে আসতে চলেছে এবং সেই মিসাইলের নাম SW-400। এটি একটি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল যার রেঞ্জ কিন্তু 200 কিলোমিটার। এবার যে দেশটি কোনো রাষ্ট্রের সঙ্গে বর্তমানে যুদ্ধে লিপ্ত নয়, তারা হঠাৎ করে কেন ব্যালিস্টিক মিসাইল কিনে তাদের এয়ারবেসে ডিপ্লয় করছে তা আপনারা অনেকেই বুঝতে পারছেন। এর একটাই কারণ, সরাসরি ভারত বিরোধিতা, ভারতের সেনাবাহিনীকে উস্কানি দেওয়া।
যে ব্যালিস্টিক মিসাইল তারা কিনেছেন, সেই ব্যালিস্টিক মিসাইলের যদি লেন্থ দেখেন, সেই লেন্থ হলো 6 মিটার এবং এর প্রস্থ 0.4 মিটার এবং এটি কিন্তু 900 থেকে 1300 কেজি ওয়েট ক্যারি করতে পারে। এবং আরও ইম্পর্টেন্ট বিষয় হলো এটি অত্যন্ত ডাইনামিক এবং এর যে সেন্সার কোয়ালিটি, ব্যাটারি তা অত্যন্ত ভালো এবং 10 মিনিট এটা লঞ্চ করা সম্ভব। এবং চীন মানে অত্যন্ত দক্ষতার সঙ্গে, বিচক্ষণতার সাথে বাংলাদেশকে এই শর্ট রেঞ্জ মিসাইল দিচ্ছে, কারণ চীন আমাদের উত্তর পূর্ব লাদাখ সীমান্ত এবং অরুণাচল সীমান্তে তাদের সেনাঘাঁটি তৈরি করেছে। এমনকি সেভেন সিস্টার্স এবার বাংলাদেশকে কাজে লাগিয়ে ভারতের সেনাবাহিনীকে প্রেসারে রাখার চেষ্টা করছে, যা আলটিমেটলি ভারতের সেনাবাহিনী কিন্তু পাল্টা অ্যাকশনে বুঝিয়ে দিয়েছে যে চীন এবং বাংলাদেশ কিংবা পাকিস্তান চেষ্টা করেও ভারতের সেভেন সিস্টার্স উত্তর পূর্ব কিংবা শিলিগুড়ি করিডরে বিন্দু মাত্র আঁচড় কাটতে পারবে না। পাশাপাশি বাংলাদেশ থেকে যে খবর আসছে, দেখুন, অন্য দেশের প্রতি বিভিন্ন ধরনের অ্যাকশনের কথা যারা ভাবে, আজকে তাদের ঘর পড়তে শুরু করেছে। সেখানে বলা হচ্ছে যে তেহরিকি তালিবান, যে সংগঠন বর্তমানে পাকিস্তান সেনার বিপক্ষে একাধিক অ্যাকশন নিচ্ছে, সেই সংগঠন নাকি বাংলাদেশের সমাজের গ্রাউন্ড লেভেল থেকে রিক্রুটমেন্ট প্রসেস করতে শুরু করেছে। এবং দুদিন আগে পাকিস্তানের পেশোয়ারে যে বিস্ফোরণ হয়েছে, যে বিস্ফোরণে পাকিস্তান সেনাবাহিনীর কনভয় উড়ে গেছে, সেই বিস্ফোরণে তেহরিকি তালিবান যাদেরকে ব্যবহার করেছিল তাদের মধ্যে বাংলাদেশিরাও ছিল। আর এখন এই পার্টিকুলার জিনিসটি বাংলাদেশ সরকারের প্রধান মাথা ব্যথার কারণ। একদিকে তারা ভারত বিরোধিতা করতে চেয়ে তাদের দেশের ভিতরে হাফিজ সাইদের ডানাত ইনভাইট করছে, জেইডু শাখা প্রশাখা দেশ জুড়ে ছড়িয়ে দিচ্ছে, শিলিগুড়ি করিডর সেভেন সিস্টার্সকে থ্রেট করার জন্য চায়না থেকে ব্যালিস্টিক মিসাইল কিনছে, অন্যদিকে তাদের ঘর পুড়েই তাদের দেশের সাধারণ নাগরিক, তাদের দেশের যুব সম্প্রদায় তেহরিকি তালিবানের হয়ে কাজ করে তাদের বন্ধু রাষ্ট্র পাকিস্তানের সেনাবাহিনীকে একের পর এক খতম করার প্ল্যানে লিপ্ত হয়ে গেছে। এক অদ্ভুত সমীকরণ। যাই হোক, ভারতের সেনাবাহিনী যে কিছু করছে তার ইঙ্গিত আমরা প্রতিদিনই পাচ্ছি। একদিন পেলাম আততায়ের গুলিতে লস্করি নেতা শেষ, এখন দেখলাম এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর ভিতরে মানে ভয়ে লস্করের রাজনৈতিক সমাবেশ শেষ, আর কালকে রাতে যে খবর পেলাম তা তো সবকিছুকে ছাপিয়ে যায় যে মিলিটারি এক্সারসাইজ করতে করতে ভারতের সেনাবাহিনী এলওসি থেকে 38 থেকে 60 কিলোমিটার জায়গা ভারতের দখলে নিয়ে নিল। কি করবে মোহাম্মদ ইউনূস?
এখন এপারে চঞ্চলতা, প্রচুর উত্তেজনা, প্রচুর ছোটাছুটি, আর ওপারে পালানোর হিড়িক। কে কোথায় কবে কখন কোথা দিয়ে পালাবে তার সব যোজনা হচ্ছে, পরিকল্পনা হচ্ছে। তো আলী রিয়াজ তো কোনো কথা টথা বলেনি, সেরকম পালাতে পারলে বাঁচে। আজকে তার যাওয়ার কথা ছিল, সে আজকে যাচ্ছে না। এই এখানেই একজন রয়েছেন, এই ঐক্যমত্য কমিশনের এক এ রয়েছেন, মহাশয় রয়েছেন, তার বাড়িতে একটা নৈশভোজ আছে। সেই নৈশভোজটি তিনি অ্যাটেন্ড করবেন। অ্যাটেন্ড করে উনি কালকে এই 9টা 9:30টার দিকে রাত্রিবেলা উনি ফ্লাইট ধরে সোজা আমেরিকা। রইল ভোলা, তুলল ঝোলা, চলল ভোলা। ভোলা যা করার তো ভোলা করে দিয়েছে। সরকারের বেশ কয়েক কোটি টাকা খরচা করে জলাঞ্জলি দিয়ে তারপরে তো তিনি ঝোলা তুলে চলে যাচ্ছেন। তার কি দায়বদ্ধতা আছে বাংলাদেশের প্রতি? তার কোনো দায়বদ্ধতা আছে?
এখানে আবার আপনাদের খলিলুর রহমান, তিনি 9 তারিখ অথবা তিনি 10 তারিখ যাচ্ছেন। আহারে আরে, এদের কি দুর্গতি! এক আমেরিকা হাত তুলে নিয়েছে, তারপরে এদের যে এই অবস্থা, কান্নাকাটি ছুটে গেছে, দম ছুটে গেছে। এরা কি আমেরিকার ভরসায় করেছিল? ওই যে সেভেন সিস্টার নিয়ে নেবে, তারপর ভারতে 50 লক্ষ জেহাদি ঢোকাবে, অনেক কিছুই তো শুনলাম, মেরে পাট পাট করে দেবে, উপযুক্ত জবাব দেবো, সব জবাব টবাব সব চলে গেছে। এখন সব পালানোর রাস্তা খুঁজছে। এ বলছে আমায় নিয়ে চলুন, ও বলছে আমার জন্য একটা রাস্তা বার করে দিন, ও বলছে আমার একটু ব্যাপারটা একটু দেখে দেবেন। এই তো চলছে এখন উপদেষ্টাদের মধ্যে। এখন 3 জন উপদেষ্টার কিন্তু এখনো জ্বর সারেনি, আর বাকি 5 জন যারা প্রেসে রয়েছেন তাদেরও পেট খারাপ এবং জ্বর, ডক্টর ইউনূসেরও জ্বর বহাল আছে। সেটা আমি বলেছি, সেটা ভয়ে হতে পারে অথবা ঠান্ডা গরমেও লাগতে পারে, জ্বর হতে পারে। আজকে সকালে আবার একটা বৈঠক ছিল, ব্রিফিং করার কথা ছিল, সেটা হচ্ছে আমাদের ডক্টর ইউনূসের। তিনি ব্রিফিং করেননি। ব্রিফিং করতে কে এসেছিল? ব্রিফিং করতে এসেছিলেন আমাদের প্রফেসর সাহেব আসিফ নজরুল। শুকনো কেটো কেটো মুখে এক পাতা লেখা একটা বক্তৃতা, তার মধ্যে ঐক্যমত্য কমিশন সম্পর্কে উনি বলেছেন যে 7 দিন সময় দিলাম, এবার নেতারা বিভিন্ন দল তার নিজেদের মধ্যে ঐক্য করুক, ঐক্য করে আমাদের জানাক, নাহলে পরে আমরা আমাদের মতো কাজ করব। উনি কোনো প্রশ্নের উত্তর দেননি। সবথেকে মজার ব্যাপার হলো ডাস্টবিন শফিক যে এত লাফাতো, যে কথায় কথায় স্টেটমেন্টের একেবারে ফুলঝুরি ঝরাতো, তাকে দেখলাম মুখ কাঁচুমাচু করে এখন টিভিতে একটা ওই আপনার ভিডিও দেখছিলাম এখন টিভির, সেখানে দেখলাম তিনি মুখ কাঁচুমাচু করে একটা চোরের মতো একটা চেয়ারের কোণে বসে রয়েছেন চুপ করে। তার এই অবস্থা দেখে আমি বুঝলাম যে তিনি বেশ ভয়ের মধ্যে রয়েছেন, তার মুখ দিয়ে রাগ কাটছেন না তিনি। গতকালকের ওই কান্নার রোল তার ভেতরে দমকে দমকে হয়তো উঠছে, তা ভাবছেন যে আমি কি পাপ করেছিলাম, যা আজ এসে আমি এই খানাকুলে পড়লাম, আমি এসে আজকে আমার আমও গেছে, আমার ছালাও গেছে, না থাকতে পারবো বিদেশে, না থাকতে পারবো দেশে। বিদেশে থাকলে কি হবে? আমি বলেছিলাম পৃথিবী আপনাদের কাছে ছোট হয়ে আসবে, ছোট হয়ে আসছে। আমার কথা তখন অনেকে তেতো লেগেছিল, সবাই বলেছিল গুজববাজ। এখন দেখুন যেখানে যেখানে ডক্টর এগিয়েছেন, আমাদের ইউনূস গিয়েছেন, সেখানে সেখানে বিপদের মধ্যে পড়েছেন। তিনি নয় কোনো মতে বেঁচে বেরিয়েছেন, কিন্তু শফিক টফিকের কি হবে? একবার শফিককেও দেখেছিলাম, সেই শফিকের কি হাল হয়েছিল। ওরা যেখানেই যাক, পৃথিবীর যে প্রান্তে যাবে, আমি বলেছিলাম না, সেই প্রান্তে আওয়ামী লীগ এদেরকে তাড়া করবে, এদেরকে ছেড়ে কথা বলবে না। এই গেল তো দুটো। আজকে আর আমাদের ডক্টর ইউনূস কিন্তু আর সামনে টামনে আসেননি, তার বোধহয় কাঁপুনি একটু বেশিই দিচ্ছে, কারণ খবরের কাগজে বেরিয়েছে যে এপারে খুব রকম জবরদস্ত সমস্ত তোলপাড় হচ্ছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।